প্রায় একটু বলতে পারতে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ক্যারাম সিজিও স্পোর্টিং ক্লাবের আমাকে ফোন দিলিং সঙ্গে সঙ্গে আমাদের মাটি ছিল গাড়িটাও সম্পর্ক ছিল আমি দেখলাম যে গাড়ি গাড়িতে চলে গেলাম হুম আমিও সঙ্গে সঙ্গে কিন্তু অ্যালার্ট করে চলে আসলো চলে আসার পরে আমরা খবর নিচ্ছি যেখানে কী অবস্থা সবকিছু তো বলতেছে না মোটামুটি ভালো আসার পরে ডাক্তার ইসিজি করালো হ্যাঁ আমাকে বললো যে ইসিজি করালো তারপরে সম্ভবত সামথিং আমি মনে করতে পারছি না একটা ট্রিটমেন্ট করালো ট্রিটমেন্ট করানোর পর যেটা আমি ট্রেনারের কাছে যেটা ডাক্তারের কাছে যেটা শুনলাম যে ডাক্তার কিছুক্ষণ বলছিল থাকবার জন্য তো আমি নিজে থেকে বলতেছিল না আমি ঢাকায় শিফট হতে চাই ঢাকায় যখন শিফট হতে চায় তখন ইতিমধ্যে সে তার ফ্যামিলি মেম্বার এবং হেলিকপ্টারের সঙ্গে কথা বলেছে হেলিকপ্টার শিফট করার জন্য হ্যাঁ ওই সময়টাতে কিন্তু আমি মাঠে আমরা থাকতাম আমাদের যে বিকেসপি ডাক্তার ছিলেন এবং আমাদের ডালিম ছিলেন ট্রেনার তার সঙ্গে কমিউনিকেশন ছিল তো পরে যখন হেলিকপ্টার আসতেছে শুনলাম আমাকে হেলিকপ্টার ম্যানেজার ইনফর্ম করলো যে সম্ভবত হেলিকপ্টার এসে তামিমকে নিয়ে যেতে পারে মহারণ জীবন ম্যানেজার সাইড তো সঙ্গে সঙ্গে আমার ক্লিক করলো আমি আমার গাড়ি যেটা ছিল এটা নিয়ে আমরা আসলাম এক নম্বর মাঠের দিকে এক নম্বর মাঠের যে উল্টো দিকে যে আপনার রানিং যে ট্র্যাক রয়েছে ওই ট্র্যাকে হেলিকপ্টার ল্যান্ড করলো অ্যাম্বুলেন্সটা গেলো পেছনে আমার ট্র্যাকে গেলো যাওয়ার পর আমরা যখন কাছে গেলাম তামিম মানে কোনো কথা তো নাই কোনো নাই অচেতন অবস্থায় তখন ডাক্তার আমরা কিন্তু খুব ভরকাই গেছি আমরা কি হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করবো ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করো ডালিম পাঁচ করতেছে ওকে কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই এরকম একটা সিচুয়েশান তো ডাক্তারকে জিজ্ঞেস ডাক্তার আপনি মিডিয়ার সিদ্ধান্ত দেন যে আমাদের কী করা উচিত বলছে আমরা যদি হেলিকপ্টার নেই ইট ইজ লট অফ টাইম হ্যাঁ হি উইল মিস দ্য ট্রিটমেন্ট আমরা বরঞ্চ আবার এই হসপিটাল ফিরেছে সঙ্গে সঙ্গেই আমরা ডিসিশানটাকে কুইক নিতে হচ্ছে নিয়ে আমরা এই হসপিটালে আসতাম আসার পথে রাস্তায় কোনো জ্যাম ছিল না ট্রিটমেন্ট কিন্তু ডক্টর আর ডার্লিং দুজনে মিলে কিন্তু ট্রিটমেন্টটা চাপ দিচ্ছে সব কোনো কিছুই না আসার এক মিনিট আগে পড়তেছে দাদা একটু মনে হয় কিছু রেসপন্স পাওয়া গেছে মনে হয় তো এদিকে কিন্তু আমরা কত তাড়াতাড়ি আমরা আসবো ওইটার দিকেই কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা ড্রাইভারও খুব দ্রুততার সঙ্গে প্রায় চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমরা বিকেসি থেকে এখানে পৌঁছে গেছি এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহোদয় তাকে জিনিসটা জানাইলাম আমি যেহেতু আমি ম্যাচটা পেয়ে সিওর সঙ্গে কথা বললাম যে আপনার আসার সঙ্গে সঙ্গে যেন আপনি এখানে যোগাযোগ করেন আপনার আসার সঙ্গে সঙ্গে যেন আমরা ট্রিটমেন্টটা পেয়ে যাই তো সব কিছুকে সৃষ্টি করতে সব কিছু আমাদেরকে একটু সমন্বয় করে দিচ্ছে তো আসার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখলাম যে ডাক্তারদের পুরো একটা গ্রুপ রেডি সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে নিয়ে গেল নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট করলো ট্রিটমেন্ট করার পরে সমস্ত লাইফ সাপোর্টেও তাকে নিয়ে গেলো এক পর্যায়ে যখন সব কিছুই হচ্ছে তখন তারপর তাকে ক্যাথোলেবে নিয়ে গেল ক্যাথোলেবে নিয়ে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কাজগুলো কিন্তু ডাক্তাররা খুব প্রিভের সঙ্গে খুব ভালো আপনি মানে শুরুর থেকে তো ছিলাম এখানে তো আমাদের যে টিটু ছিলেন মামার টিমের অফিসিয়াল টিটু ছিলেন যে তামিমেন যে সাইনটা করবে পেপারে ডাক্তার যে নিয়ে যাচ্ছে এনজিওগ্রাম করবে আমাদের সাইন করার কেউ ছিল না হ্যাঁ আমাকেই এই সাইনটা কিন্তু করতে হচ্ছে এর মধ্যে আমি নাফিজের সঙ্গে কথা বলছি আকলাম ভাইদের সঙ্গে কথা বলছি ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলছি ওরাও আমাকে বলছে না তুমি আমাদের পক্ষে জিনিসটা ইয়ে করো হ্যাঁ মানে এটা দেবাশিদার সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছিল ডাক্তার যে এই এই ট্রিটমেন্ট চলছে হ্যাঁ দাও খুব প্রোয়েকটিভ ছিল তো এই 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 সার্বিক সমন্বয়ের ফলেই কিন্তু হ্যাঁ এবং আমাদের সিদ্ধান্তগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং যথাযথ ছিল যে ফ্র্যাকশন অফ সেকেন্ডে আমাদের সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে সবকিছু কিন্তু কর্তৃপক্ষ আমাদের সবার সহযোগিতা বলি সবকিছু মিলিয়েই কিন্তু আজকে তামিলগঞ্জ এখন পর্যন্ত এই সার্বিক ডাক্তারের বর্তমানে আমরা এনজিও গ্রাম লিঙ্ক করানোর পরে বর্তমান অবস্থানে আছে।